ডুয়ার্সের চা বাগানগুলিতে প্রবল শিলাবৃষ্টি, বাগান ঢাকল বরফের চাদরে, চিন্তায় চা শ্রমিকরা। শুক্রবার বিকেলে ডিমডিমা সহ একাধিক চা বাগানে আচমকা শুরু হয় শিলাবৃষ্টি, যা কয়েক মিনিটের মধ্যেই ঢেকে ফেলে গোটা এলাকা। চা শ্রমিকদের অভিযোগ, হঠাৎই কালো মেঘ করে আসে, তারপর প্রবল বাতাসের সঙ্গে শুরু হয় শিলাবৃষ্টি। ছোট বড় শিলার আঘাতে চা গাছের কুড়ি ও নরম পাতা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকটি জায়গায় ঝড়ের জেরে গাছ উপড়ে পড়েছে। বাগানে কর্মীদের আশঙ্কা, চায়ের উৎপাদনে বড়সড় প্রভাব পড়তে পারে, কারণ এই সময় চা গাছের নতুন কুড়ি গজানোর মরশুম। শিলার ধাক্কায় অনেক জায়গায় কুড়ি নষ্ট হয়ে গেছে, যা উৎপাদনের পরিমাণ কমিয়ে দেবে। স্থানীয় চা বাগান মালিকদের মতে, ক্ষতির পরিমাণ বোঝার জন্য পরিদর্শন করা হচ্ছে। শ্রমিকরাও সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। Bureau report, Bangla digital TV.
ঘুমাই।